আজ দুপুরে খাবারের মেনুতে ছিল শিম ভর্তা, লাউ শাক ভাজি। কে কে আমার মতো এভাবে শিম ভর্তা বানাতে পছন্দ করেন বা গরম গরম ভাতের সাথে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন তো। এই সিজনে বাজারে প্রচুর প্রচুর শিম পাওয়া যায়, চাইলেই আপনারা হাতের কাছেই বাজার থেকে কিনে এনে বা ভ্যান গাড়ি থেকে কিনে শিম ভর্তাটা বানিয়ে ভাত খেয়ে উঠতে পারবেন। আর সাথে কোনো কিছুই লাগবে না, অসাধারণ লাগে খেতে। যদি এর মধ্যে বেশি করে পেঁয়াজ এবং শুকনো মরিচ, ধনিয়া পাতা দেয়া হয় তাহলে কিন্তু ভর্তাটা অসাধারণ লাগে। এই তো আমি শিমগুলো সিদ্ধ করে নিয়েছি সামান্য পরিমাণে লবণ দিয়ে, আর এখন শিমটা কষলে নিচ্ছি। কষলে নেওয়ার পরে দেখেন শিমের থেকে যে সুতাগুলো বের হয় দুই পাশ থেকে, সেগুলো এখন হাত দিয়ে বেছে নিচ্ছি। এভাবে কিন্তু সবগুলো হাতে বেছে নিতে হবে। এই তো আমার সবগুলো বাছা হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা এগুলো লবণ এবং সরিষার তেল দিয়ে কষলে নিচ্ছি। ভর্তা খাবো আর হাত দিয়ে কষলাবো না বা মাখাবো না তা তো হবে না, অবশ্যই হাত দিয়ে কষলাতে হবে। চাইলে আপনারা এই ভর্তাটা পাটায় বেটেও খেতে পারেন, অসাধারণ লাগে। পাটায় বাটলেও কিন্তু ভর্তাটা খুবই অসাধারণ হয়ে থাকে। আমার তো দেখে এখনই খেতে ইচ্ছে করছে, বলুন তো কি করি? চলেন এবার লাউ শাকটা ভাজি করে নেই। লাউ শাক এর এত গুণ যা বলার মতো না। মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, শুধু ভাজি করলেও ভালো লাগে, কখনো বা আলু দিয়ে ভাজি করলে ভালো লাগে, আবার কখনো শিম দিয়ে ভাজি করলে ভালো লাগে। এই সিজনে তো প্রচুর পরিমাণে শিম পাওয়া যায় বাজারে, তাই না? লাউ শাক যদিও সারা বছর এখন পাওয়া যাচ্ছে, তবে কিন্তু শিমটা সারা বছর পাওয়া যায় না। তো আপনারা কে কে আমার মতো এই লাউ শাক দিয়ে শিম ভাজিটা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন তো। লাউ শাকগুলো আমি প্রথমে কাটা বাছা করে ধুয়ে পানি ঝরতে দিয়েছিলাম, তারপরে শিম বেছে নিয়েছি। শিম এবং লাউ শাকটাকে আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার চলে এসেছি বাগার দেবার পালা। তেলে পরিমাণ মতো শুকনো মরিচ কেটে দিয়েছি আর কিছু রসুন কুচি করে দিয়েছি। রসুন কুচি আর শুকনো মরিচটাকে একটু লাল হয়ে যাবার পরে পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। এখন এই পেঁয়াজ সহ পুরো ফোড়নটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলোকে উল্টে পাল্টে তারপর নামিয়ে নেবার পালা। এখন শুধু যত বেশি নাড়াচাড়া করব শাকটা তত বেশি কিন্তু সুস্বাদু হবে। উফ, কি যে ঘ্রাণ বের হচ্ছিল যা বলার মতো না। আমি তো যখন রান্না করেছিলাম তখন আমার খেতেই ইচ্ছে করছিল।
তাহলে চলেন এবার খেয়ে নেই। আমি করেছিলাম শিম ভর্তা, মাছ ভাজা, আর করেছিলাম লাউ শাক ভাজা। দেখতেই পাচ্ছেন লাউ শাক থেকে কিন্তু গরম গরম ধোঁয়া বেরোচ্ছে। খুব মজা না বলুন তো? গরম ভাত দিয়ে কিন্তু গরম গরম লাউ শাক খেতে অনেক মজা। সাথে যদি তাও আবার হয় এরকম বিচিওয়ালা সিম, সিম বিচিওয়ালা দেখে বেছে বেছে তারপর লাউ শাকটা ভাজি করতে হবে, তাহলেই কিন্তু খেতে অসাধারণ লাগবে। আমি এই যে শিম ভর্তা, লাউ শাক ভাজা আর বড় এক পিস মাছ ভাজা নিয়েছি, এবার খেয়ে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন আয়ের মাছ দিয়ে টমেটো ধনিয়া পাতা দিয়ে ঝোল করেছি। এটা করেছিলাম ছোট মেয়ের জন্য, তো সবারই খাওয়া হয়েছে। তো এখন আমি শিম ভর্তা দিয়ে প্রথমে ভাতটা খেয়ে নিচ্ছি, আর তারপরে সাথে একটু করে লাউ শাক ভাজা নিচ্ছি। দুপুরের খাবারের মেনুতে আজকে এইগুলোই ছিল। খেতে খুবই অসাধারণ হয়েছিল রেসিপিগুলো। আমি তো এখন ভয়েস ওভার করছি, তাই না? কিন্তু যখন দুপুরে খেয়ে নিয়েছিলাম গরম গরম ভাতের সাথে শিম ভর্তা, লাউ শাক ভাজি, মাছ ভাজা, আবার আয়ের মাছের টমেটো দিয়ে ঝোল, খাবারগুলো আজকে অত্যন্ত সুস্বাদু ছিল। এই শীতে খাবারগুলো বা মেনুগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। কেন জানেন? সবজিগুলো এখন শীতের অনেক ভালো ভালো পাওয়া যায়। আমরা যে কোনো উপায়ে শীতের সবজিগুলো কিনে কিন্তু এভাবে রুচি পরিবর্তন করে খেতে পারি। সব ধরনের সবজি একসাথে মিক্সড করে রান্না করলেও কিন্তু ভালো লাগে। চাইলে আমরা এই শীতের সবজিগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারি সারা বছর খাওয়ার জন্য।